এ যেন চিকিৎসার নামে মৃত্যু ফাঁদ। টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতাল। রোগীদের সুস্থ করার পরিবর্তে যেন প্রাণ সংকট তৈরি করছে হাসপাতাল কর্তৃপক্ষের চরম গাফিলতি। আউটডোর থেকে শুরু করে ইনডোর প্রতিটি কোণ ভরে উঠেছে নোংরা বৃষ্টির জলে। রোগীদের পরিজনেরা জানাচ্ছেন, হাঁটু সমান জল পেরিয়ে কোনো রকমে রোগীদের ভর্তি করাতে হচ্ছে রোগী ওয়ার্ডে। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, দিনের পর দিন গামবুট পরে পচা জল ঠেলে কাজ করতে হচ্ছে তাদের। পরিস্থিতি এতটাই বিপজ্জনক যে এই জমা জলের মধ্যেই দেখা মিলেছে বিষাক্ত সাপের। যেখানে সুস্থতা পাওয়ার কথা, সেখানে এখন রোগীদের মাথায় নতুন করে বিপদের ছায়া। একদিকে চিকিৎসার অপ্রতুলতা, অন্যদিকে পরিবেশগত হুমকি, সব মিলিয়ে ভয়াবহ চিত্র। এই ঘটনায় বড় প্রশ্ন উঠছে, কোথায় প্রশাসন, কোথায় স্বাস্থ্য দপ্তরের নজরদারি? কেন আগে থেকে জল নিকাশি ব্যবস্থা কার্যকর করা হয়নি? স্থানীয়রা বলছেন, হাসপাতাল কর্তৃপক্ষের বারবার আবেদন সত্ত্বেও কোনো পদক্ষেপ নেয়নি পুরসভা বা প্রশাসন। মুখ্যমন্ত্রী স্বাস্থ্য খাতে বিপুল অর্থ বরাদ্দ করেছেন ঠিকই, কিন্তু সেই টাকা কি আদৌ মাঠে কাজ করছে, নাকি নিচু এলাকায় সরকারি হাসপাতালগুলো শুধুই রাজনৈতিক ভাষণে ব্যবহৃত পরিসংখ্যান? যখন গোটা রাজ্য জুড়ে বৃষ্টিপাত ও যানজট সমস্যা দেখা দিচ্ছে, তখন স্বাস্থ্য দপ্তর ও স্থানীয় পুর প্রশাসনের এমন উদাসীনতা সাধারণ মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলার সামিল। তথ্য সূত্রে জানা গেছে, এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কোনো জরুরি ব্যবস্থা নেওয়া হয়নি। রোগী ও কর্মীদের জীবনের নিরাপত্তা চূড়ান্তভাবে বিঘ্নিত হচ্ছে প্রতিদিন। এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, আর কত বড় বিপদ হলে নড়বে প্রশাসন?
বাচ্চারা সকালবেলা বমি করেছে, সেই জন্য জল পাড়িয়ে বাধ্য হয়ে এখানেই আসতে হবে, আর তো কিছু করার নেই।
কিন্তু এই যে নোংরা জল পাড়িয়ে আপনারা যাচ্ছেন, তাতে তো সুস্থ মানুষ
আমার বেবি তো সুস্থ থাকবে, আমার নয় নোংরা হয়ে পরে প্রবলেম হবে, আমি ডাক্তার দেখিয়ে নেবো, ঠিক আছে?
কিন্তু আর উপায় নেই,
উপায় নেই তো ম্যাডাম, বলেন উপায়? যা অবস্থা এর মধ্যেই তো আমাদের সবকিছু করতে হবে, বাধ্য।
বাধ্য হচ্ছে। মানে এই একমাত্র হচ্ছে যে রাজ্য সাধারণ হাসপাতাল যেখানে আপনারা প্রতিনিয়ত আসেন,
দেখুন, রাজ্য সরকারের হসপিটালই তো আগে দেখাই, সাধারণ মানুষ আমরা তো আর পার্সোনাল ভাবে প্রথমে অন্য ডাক্তারের কথা চিন্তা করতে পারি না, আগে হসপিটালের কথাই আমরা চিন্তা করি, সেই ক্ষেত্রে এখানেই প্রথম আসা
এতটা দুর্বিষহ পরিস্থিতির মধ্যে
অবশ্যই।
কি বলতে চান?
এবারে এটাও ঠিক যে বৃষ্টিও প্রচুর হয়েছে ম্যাডাম, এই বছরে বৃষ্টিও প্রচুর হচ্ছে, চেষ্টা করা হচ্ছে জল নিকাশের, যথেষ্ট চেষ্টা করছে, আমাদের এদিকে অনেক দমকল লাগিয়ে দিয়েছে। তো কি করবো।
আপনার নাম?
আমার নাম অসীম বিশ্বাস, কর্ণমাধবপুর।
কোথা থেকে? রাজ্য সাধারণ হাসপাতাল, তার ভেতরে এতটা জল, যেখানে ওয়ার্ডে ওয়ার্ডে জল, রক্ত পরীক্ষার জায়গায় জল, আপনারা তো সেখানে গেছিলেন।
না, এটা তো ন্যাচারাল ব্যাপার, যে অস্বাভাবিক ব্যাপার যে একটা হসপিটালে যদি জল হওয়াটা খুব দুষ্কর ব্যাপার, কারণ মানুষ, আমরা সাধারণ মানুষের জন্য তাও অ্যাডজাস্টমেন্ট করা যায়, কিন্তু একটা রোগীর জন্য সেটা দুষ্কর ব্যাপার। কারণ একটা ঠান্ডা ঠান্ডা এখনকার যে বৃষ্টিতে এখন এখন ন্যাচারাল ব্যাপার যে এখন ঠান্ডা জ্বর যেরকম লাগছে, সেটা যদি এরকম জল থাকে না, অনেকটা প্রবলেম হয় মানুষের খুব অসুবিধা হবে।
মানে
এটা অসুবিধা কি, এটা জলের জন্য। আর এখানে জল ন্যাচারাল জল, মানে ভালো জল না, খারাপ জল কিন্তু হসপিটালের মধ্যে অনেক রুগী থাকে, তাদের একটা পয়জন ফয়জন থাকে, তো সেটার জন্য জলটাও কিন্তু মানে খারাপ জল হয়ে যায়, অসুস্থ হয়, এটা স্বাভাবিক, এটা অনেক জায়গায় হয়।
মানে সুস্থ হতে এসে এখানে এটা চলে, মানে এটা এটা আপনারাও তো যে রোগী যাকে দেখতে আসছেন বা রোগীর পরিষেবা নিতে আসছেন, চিকিৎসা পরিষেবা, তাতে তো আপনাদেরও তো প্রচন্ড অসুবিধা হচ্ছে।
হুম অবশ্য তো হবে, অবশ্য তো হচ্ছে তো, কেন আমি এই আমার ওয়াইফ প্রেগনেন্ট, তো তার স্বাভাবিক একটা যদি তার ঠান্ডা লেগে যায়, এখন আপনি জানেন যে এখন ঠান্ডা ওষুধ খাওয়া যায় না, তাই যদি জলে এসে যদি ঠান্ডা লেগে যায় তো সেটা তো অস্বাভাবিক ব্যাপার না।
কিন্তু বাধ্য হলেন তো
বাধ্য তো হতেই হবে, এখন ডাক্তার আর দেখাতে হবে, এখানে কিছু করার নেই, আসতে হবে।
এই জলের মধ্যেই প্রেগনেন্ট ওয়াইফ। এমনি হাসপাতাল কর্তৃপক্ষকে কখনো জানিয়েছেন যে জল?
না, হাসপাতাল কর্তৃপক্ষ দেখুন, আমাদের এখানে তো হাসপাতাল কর্তৃপক্ষ আমি বলেছি সামনে না আসেন, আমি নর্মালি বলছি আপনাকে, এখানে সামনে যেখানে আমি গেছিলাম রিপোর্ট করতে, আমি তাদেরকে বললাম যে হসপিটালের সামনে এরকম জল, আমি কালকেই আমি রিপোর্ট নিতে এসেছি, পড়ে যাচ্ছিলাম, ইনকেস যদি পড়ে আমার মাথা ব্যথা ফেটে যেত, সেটা তো খারাপ ব্যাপার না। আমি সেটা বলেছি, বলছে দেখুন আমাদের এখানে কিছু করার নেই, উপর মহলে। এবার উপর মহল কাকে বলবো,
এই পরিস্থিতির মধ্যেই বাধ্য হচ্ছে।
বাধ্য হতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম জিৎ মিস্ত্রি, আমি থাকি বোর্ড ঘর মুড়াগাছা।
কোথায় থাকেন?
ধন্যবাদ।